আগামী একত্রিশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েতের পোয়াতুরকুঠি হামিদিয়া আলিমুল কোরআন মাদ্রাসার একটি বিরাট ধর্মীয় জলসা। এই জলসার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন নয়ারহাট মাদ্রাসার আব্দুল রাবি মাজহিরি সাহেব। আর কি কি রয়েছে আসুন শুনে নেই কমিটির অন্যতম সদস্যের মুখ থেকে।
পোয়াতুরকুঠি মাদ্রাসা হামিদিয়া তালিমুল কোরআনের পক্ষ থেকে পনেরোতম এক বিরাট ধর্মীয় জলসার আয়োজন করা হয়েছে একত্রিশে জানুয়ারি শুক্রবার মাগরিব বাদ সারা রাত ব্যাপী এই জলসায় বিভিন্ন জায়গা থেকে বক্তারা আসবেন, তারা কোরআন ও হাদিস নিয়ে বলবেন, ইসলামের প্রচারে তারা কথা বলবেন। এই জলসায় আপনাদের সবার আমন্ত্রণ রইল। আপনারা সবাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই জলসায় উপস্থিত হবেন এবং আমাদের যারা বক্তা আসবে তাদের মুখ থেকে ভালো ভালো কথা শুনবেন, এই আমন্ত্রণ রইল, সেই আশাই রইল। আপনারা সবাই সার্বিক সহযোগিতা করবেন। পোয়াতুরকুঠি হামিদিয়া তালিমুল কোরআন মাদ্রাসা
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one.
পোয়াতুরকুঠি মাদ্রাসা হামিদিয়া তালিমুল কোরআনের পক্ষ থেকে পনেরোতম এক বিরাট ধর্মীয় জলসার আয়োজন করা হয়েছে একত্রিশে জানুয়ারি শুক্রবার মাগরিব বাদ সারা রাত ব্যাপী এই জলসায় বিভিন্ন জায়গা থেকে বক্তারা আসবেন, তারা কোরআন ও হাদিস নিয়ে বলবেন, ইসলামের প্রচারে তারা কথা বলবেন। এই জলসায় আপনাদের সবার আমন্ত্রণ রইল। আপনারা সবাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই জলসায় উপস্থিত হবেন এবং আমাদের যারা বক্তা আসবে তাদের মুখ থেকে ভালো ভালো কথা শুনবেন, এই আমন্ত্রণ রইল, সেই আশাই রইল। আপনারা সবাই সার্বিক সহযোগিতা করবেন পোয়াতুরকুঠি হামিদিয়া তালিমুল কোরআন মাদ্রাসায়।